দেখো কারি পাতা, কারি পাতা দিয়ে বানানো হবে হচ্ছে সুজির পোলাও। দেখো সুজির পোলাও কিভাবে বানাবে আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে সুজিটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবে। আর এইদিকে হচ্ছে আলু পেঁয়াজ ভাজা চাপিয়ে দিয়েছে। আলুগুলোকে ভালো করে ধুয়ে তারপরে ভাজবে এরকম করে আলু পেঁয়াজগুলোকে। আর এইখানে সুজিটা হচ্ছে লাল লাল ভাজা হচ্ছে, হোক। এই যে সুজিটা দিয়ে দিল, আর একটু টেস্টের জন্য চিনিও দিয়ে দিল, ধোয়া হয়নি ওগুলো। আর বাদামও দিয়ে দিয়েছে। দিয়ে দিচ্ছে হচ্ছে কারি পাতা। তোমাদের কোনটা পছন্দ, সুজির পোলাও নাকি চিড়ের পোলাও, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে সুন্দরভাবে তৈরি হয়ে গেল একদম সুজির পোলাও। এটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়, আর তোমরা বানিয়েও নিতে পারো। মিষ্টি জিনিস একদম পছন্দ না, তাই সুজিটাও আমার মিষ্টি পছন্দ নয়, তাই মা এই ঝাল সুজি ঝাল চিড়ে ওটাই বানিয়ে দেয়। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়, হালকা ঝাল ঝাল আর হালকা মিষ্টি মিষ্টি। মিষ্টির পরিমাণটা কম থাকে, ঝালের পরিমাণটা বেশি থাকে, হালকা নুনটা দারুণ লাগে খেতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা কিন্তু এমনি কোনো কোথাও ঘুরতে যাওয়া বা এরকম কোনো ব্লগ না। আজকের ব্লগটা আমার মনে হয় একটু অন্যরকম ব্লগ। তো তোমরাও পুরো ভিডিওটা যদি দেখতে থাকো, মানে পুরো ভিডিওটা যদি তোমরা দেখো, তাহলে তোমরাও বুঝতে পারবে যে আজকের ভিডিওটা একটু অন্যরকম, অন্যান্য ব্লগগুলোর থেকে আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে দুপুরে বাড়িতে প্রায় 1 থেকে দেড় বছর আগের একটা জিনিস আজ বাড়িতে বিক্রি করতে এসেছিল। তো আমি লোভ সামলাতে না পেরে মাকে বললাম, মা নিয়েই নাও। মা প্রথমে আমাকে জিজ্ঞেস করতে এসেছিলো কি নেবো, দিয়ে আমি বললাম হ্যাঁ নিয়ে নাও, এতদিন পর পেয়েছি কেন নেবে না। তো কি নিয়েছি আমরা আজকে তোমাদের সাথে এটাই ব্লগে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে যে কি নিয়েছি আমরা। যেটা দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে, আর এখন হচ্ছে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবো। তার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। আর তোমাদেরকে তো বললাম কি রান্না হবে, মানে কি পেয়েছি আমরা 1-1.5 বছর পর পেয়েছি হচ্ছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে।
এই দেখো কাঁকড়া, কে কে খাও কমেন্ট করে আমাকে কিন্তু জানিও। কচুর শাক দিয়ে কাঁকড়া, কিন্তু আমরা আজকে খাবো হচ্ছে মশলা দিয়ে কাঁকড়া আর গরম গরম একদম ভাত। এই যে এখানে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হলে একটু জোরে জোরে বলতে হচ্ছে, কারণ হচ্ছে বাইরে পড়ছে বৃষ্টি। এই যে কড়াইয়ে পড়ে গেল কাঁকড়া, এইগুলো হচ্ছে সমুদ্রের কাঁকড়া, আর দেশি কাঁকড়াগুলো বেশি টেস্ট হয় খেতে। নুন হলুদ একদম পড়ে গেল, এরপরে ভাজবে। আর কাঁকড়াতে বেশি কিছু মশলা দিতে হয় না, কি কি মশলা দিতে হয় চলো দেখাই। কি দিয়েছো মা এখানে?
আদা, রসুন, পেঁয়াজ।
আদা, রসুন, পেঁয়াজ, জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা, এইটুকু দিয়েই হয়ে যাবে রান্না, মানে মাংসের মতনই আর কি।
গরম মশলা।
গরম মশলা। দেখো এখানে আলু আর কাঁকড়াটা ভালো করে ভেজে রাখা হয়েছে, আর এইখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর হচ্ছে এর মধ্যে এই কাঁকড়া আর আলুগুলো দিয়ে একদম মাখা মাখা করে গরম মশলা ছিটিয়ে নামিয়ে নিতে হবে কাঁকড়া মশলা, আর গরম গরম ভাত দিয়ে একদম খেয়ে নিতে হবে। খাওয়ার একদম জমে ক্ষীর, বাইরে বৃষ্টি, গরম ভাত আর হচ্ছে কাঁকড়া। ও বহু বহু বছর পর খাচ্ছি আমরা কাঁকড়া, না?